সকাল সকাল আজকে রান্না দিয়েই ব্লগটা শুরু করলাম। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকালবেলা আজকে আমার মা আমাদের রান্নাঘরের চুলাটা ভেঙে গেছে, তো সেই চুলাটা নতুন করে উঠানোর জন্য কালকেই চুলাটা ভেঙে নতুন করে একটা চুলা উঠাচ্ছে। তো সেজন্য আজকে আমি সকালবেলা রান্নাটা করতেছি। সিম দিয়ে আলু ভাজি করলাম আর ভাত করেছিলাম। তো এই তো আমার মায়ের মাটির চুলা, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই রান্নার ফাঁকে ফাঁকে আমি আমার কিছু কিছু ঘর গোছানোর যে মেয়েদের দৈনন্দিন একটা কাজ থাকে, তো এই তো রান্নার ফাঁকে আমি বিছানাগুলো গোছাচ্ছিলাম। আর শীতের দিনের বিছানাগুলো গোছানো মানে অনেক বড় একটা প্যারা, মানে আর যেহেতু ছোট বাচ্চা আছে ঘরে, অনেক কাঁথা কম্বল অনেক কিছু লাগে। যেহেতু আমরা আমাদের বিছানাতে র্যাক্সিন পাতা আছে, তো অনেক কাঁথা বা কম্বল বিছিয়ে ভালোভাবে তারপরে রাতের বেলা শুতে হয়, তাছাড়া ঠান্ডা লাগে। আর আমাদের জানালাটা ভাঙা, তো সেজন্যই পর্দা, তার উপর একটা লুঙ্গি রাখা হয়েছে যেন ঘরে কোনো ঠান্ডা হাওয়া ঢুকতে না পারে। আর এই তো বন্ধুরা আমার ভাজি করা হয়ে গেছে। আর আপনারা কিছু মনে করবেন না, আমি যেহেতু আমাদের বাহিরে তেমন কোনো জায়গা নেই বা আমাদের রান্নাঘরে তেমন কোনো সুন্দরভাবে সুব্যবস্থা করা নেই যে আমি রান্নাগুলো ভালোভাবে দেখাবো। তো আমাদের বিছানার উপর রেখে অনেক সময় অনেক কিছু আমার ভিডিও করে আপনাদেরকে দেখাতে হয়, তো আপনারা সবাই কেউ খারাপ কিছু মনে করবেন না। আর এই তো সকালের খাওয়া দাওয়া শেষে আমরা তো আমার মা পিঠা বানাচ্ছিল। এখানে মিষ্টি মানে খেজুরের গুড়, চাউল ভাজা আর হলো যে নারকেল তিল দিয়ে একটা পুর বানিয়েছে। আর এখানে সিম দিয়ে আলু দিয়ে একটা ভাজি। এই তো পুলি পিঠা বানাবে। আর আমার ছেলেটা শুয়ে শুয়ে টিভি দেখছে। তো আজকে আমার মায়ের সব পিঠাগুলো বানালো, আমি আর কোনো হেল্প করতে পারি নাই। সাইফানের পেছনে পেছনে আমার সময় কাটাতে হয়েছে। আর এই তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আর এই তো আমার বাবা একটা হাতা নিয়ে আসছে, এটা কি কি বলে আমি জানি না, চামচ কি হাতা, যাই হোক। আর এটাকে কি বলে আমি জানি না, যত সম্ভব এটা দিয়ে মিক্সার করা হয় আটা ময়দা। তো এই তো আমাদের আজকে দুপুরে রান্না হয়েছিল গরুর মাংস। তো আমার মায়ের হাতের রান্না মাশাআল্লাহ, মাংসটা রান্না অনেক টেস্ট হয়েছিল। আর কি ছোটো ছোটো কিছু বাইম মাছ আর কি কি মাছ দিয়ে যেন একটা চচ্চড়ি করেছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।